গত সাতই আগস্ট রাত্রে আনুমানিক আটটার দিকে বাসন থানার দিন মসজিদ মার্কেটে একটি হত্যাকাণ্ড ঘটনা ঘটে সেই হত্যাকাণ্ডের ঘটনা এবং জয়দপুরে এক সাংবাদিককে ছেতলিয়ে দিছে সেই ঘটনার প্রেক্ষিতে এন মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের সার্জিস আলম তার ফেসবুক স্ট্যাটাসের দশটা দুইয়ে একটি ফেসবুকে পোস্ট করেন যে বিএনপির এক চাঁদাবাজি নেতাকর্মীদের কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে বলছেন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশটিরও বেশি দেশে বলছেন ঘরে ঘরে বিশ্ব জুড়ে কোন ধরনের যাচাই বাসাই না করে পুলিশের কোনো জবানবন্দি না নিয়ে সে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি একটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন এই সংগঠনকে হেওয়া প্রতিপন্ন করার জন্য সবসময় সে এই ধরনের বিভিন্ন বিবৃতি এবং স্টেটাস দিয়ে থাকেন আপনারা জানেন ইতিমধ্যে নির্বাচন ডিক্লেয়ার করেছে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং পিছিয়ে দেওয়ার জন্য এবং জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি সাধারণ জনগণের কাছে ক্ষুণ্ণ করার জন্য সে এই সমস্ত বিবৃতিগুলো দিয়ে থাকে এর জন্য আমাদের সকল আইনজীবীদের নিয়ে গাজীপুর কোর্টের যত আইনজীবী আছে সকলকে আমরা সাথে নিয়ে বিএনপির জাতীয়তাবাদী দলের আমরা শারজিজ আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম বিএনপি বিএনপিকে কে ভাবমূর্তি নষ্ট করার জন্য ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে এনসিপির একজন নেতা সে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক শারজিজ আলম তার এই যে উগ্র আচরণ এবং কথাবার্তা এটা দিয়ে সারা দেশে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়েছে যার কারণে বিএনপির সারা দেশের কোটি কোটি নেতা কর্মীরা আহত হয়েছে এবং সাধারণ মানুষের মনে প্রশ্নের উদ্বেগ করেছে এটা দিয়ে জাতীয়ভাবে একটা অসন্তোষ সৃষ্টির প্রচেষ্টা চালানো হয়েছে এই সকল কারণে আমরা তার শাস্তি দাবি করেছি কোর্ট বলেছে সিআইডি কে তদন্তের নির্দেশ দিয়েছেন সিআইডির রিপোর্ট পাওয়ার প্রেক্ষিতে পরবর্তী আদেশ দিবেন হ্যাঁ অলরেডি মামলাটা কোর্ট গ্রহণ করেছেন গ্রহণ করেছেন এখন এটা সিআইডি তদন্তের জন্য পাঠাবেন ওই সিআইটি রিপোর্ট দেওয়ার পরে মুখো তোমার পরবর্তী আদেশ